আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়োগ প্রস্তুতির আজকের নতুন ভিডিও লেকচারে তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও লেকচারে আমি তোমাদের সাথে সমাসের গুরুত্বপূর্ণ একটি টপিক অব্যয়ীভাব সমাস এটি নিয়ে আলোচনা করব। গত ভিডিওগুলোতে আমি দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস এবং সবকটি সমাস নিয়েও ভিডিও লেকচার তৈরি করেছিলাম। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব সমাস কয় প্রকার। আমরা জানি সমাস শব্দের অর্থ সংক্ষেপণ করা এবং সমাস প্রধানত ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, কর্মধারয় সমাস এবং বহুব্রীহি সমাস। এবং যে কোনো সমাস নির্ণয়ে প্রথমে একটি শর্ত রয়েছে, সেটি হলো সমাস নির্ণয়ে লক্ষ্য রাখব কোন পদ প্রাধান্য পাচ্ছে। বন্ধুরা, এটি ছিল গত ভিডিওগুলোর লেসন। আজকের ভিডিওতে শুধুমাত্র আমি চার নম্বর যে সমাস অব্যয়ীভাব সমাস এটি নিয়ে আলোচনা করব। এই ভিডিও লেকচারে তোমাদের সাথে চৌত্রিশটি উদাহরণের মাধ্যমে সম্পূর্ণ অব্যয়ীভাব সমাসটি তুলে ধরার চেষ্টা করবো। আশা তোমরা যারা এসএসসি, এইচএসসি কিংবা যারা বিভিন্ন চাকরি পরীক্ষা দিতে যাচ্ছ, আজকের ভিডিওটি দেখলে তোমরা তোমাদের সমাস নিয়ে কোনো দ্বিধা থাকবে না এবং অব্যয়ীভাব সমাস নিয়ে তোমরা বিস্তারিত জানতে পারবে। চলো শুরু করা যাক। বন্ধুরা, সমাস, অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাস চেনার কিছু উপায় রয়েছে, যেমন শব্দে অথবা ব্যাসবাক্যে। আচ্ছা, শব্দ কি এবং ব্যাসবাক্য কি? এতে দেখো, এখানে একটি শব্দ লিখে রেখেছি, এটি হচ্ছে যথাবিধি, এটি হচ্ছে শব্দ, এবং এই শব্দের ব্যাসবাক্য বা পূর্ণ বাক্য করলে এটি কি হয়? বিধিকে অতিক্রম না করে, এটি হচ্ছে ব্যাসবাক্য। গত ভিডিওতে আমি কিন্তু শব্দ বা ব্যাসবাক্য এগুলো নিয়ে আলোচনা করেছি, তাই এগুলো আর বোঝাচ্ছি না। দেখো, শব্দ অথবা ব্যাসবাক্যে যদি যথা, পর্যন্ত, অভাব, সমীপে, সদৃশ অথবা একটি শব্দ পরপর দুইবার বা তিনবার, অর্থাৎ এটিকে বলে দ্বিত্ব, সে দ্বিত্ব যদি থাকে বা শব্দ উচ্চারণ দুইবার হয়, তবে সেটি হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। বন্ধুরা, নিচে চৌত্রিশটি উদাহরণের মাধ্যমে অব্যয়ীভাব সমাস জেনে নেই। দেখো বন্ধুরা, এখানে শব্দটা হচ্ছে যথাবিধি, এটিকে ব্যাসবাক্য করলে বিধিকে অতিক্রম না করে। এখানে দেখো শব্দের প্রথমে যথা রয়েছে, আমি বলেছি যথা থাকলে সেটি অব্যয়ীভাব সমাস। শব্দে অথবা ব্যাসবাক্যে যদি যথা থাকে সেটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এরপর যথারীতি, রীতিকে অতিক্রম না করে, এটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। যথাসাধ্য, সাধ্যকে অতিক্রম না করে, যথেষ্ট, ইষ্টকে অতিক্রম না করে, এগুলো অনতিক্রম্যতা অথবা অতিক্রম করা যায় না এরকম বোঝাচ্ছে। অর্থাৎ অতিক্রম না করে, অতিক্রম না করে, অতিক্রম না করে, যেমন বিধিকে অতিক্রম না করে, রীতিকে অতিক্রম না করে, সাধ্যকে অতিক্রম না করে, ইষ্টকে অতিক্রম না করে, অর্থাৎ অনতিক্রম্যতা বা অতিক্রম করতে পারছে না এরকম ইজিকুয়াল যথা, শব্দের শুরুতে যথা থাকলে সেগুলো অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এরপর চলে যাচ্ছি বন্ধুরা, দেখো আ অথবা পর্যন্ত থাকবে, শব্দের প্রথমে আ উচ্চারণ থাকবে অথবা ব্যাসবাক্য করলে শেষে পর্যন্ত লেখা থাকবে। এখানে আমি লিখে রেখেছি দেখো পর্যন্ত, পর্যন্ত অথবা শব্দের শুরুতে আ থাকলে সেটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। যেমন আদিগন্ত, আদিগন্ত, দিগন্ত পর্যন্ত, শব্দের শুরুতে আ এবং ব্যাসবাক্যের শেষে পর্যন্ত থাকায় এগুলো কিন্তু অব্যয়ীভাব সমাসের বিশেষ উদাহরণ। আমূল, মূল পর্যন্ত, আকর্ণ, কর্ণ পর্যন্ত, আজীবন, জীবন পর্যন্ত, আমরণ, মরণ পর্যন্ত, আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত। বন্ধুরা, এগুলো সবগুলি কিন্তু অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এরপর আরও একটি উদাহরণে চলে যাচ্ছি। দেখো আমি এখানে কিন্তু বলেছি যে অভাব থাকবে, অব্যয়ীভাব সমাসে অভাবের উল্লেখ থাকে। ব্যাসবাক্য যখন করব তখন ব্যাসবাক্যের শেষে অভাব কথাটার উল্লেখ থাকবে, সেগুলো হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। যেমন কিছু উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি, দেখো নিরামিষ অর্থাৎ আমিষের অভাব, আমিষের অভাব, ব্যাসবাক্য করলে আমিষের অভাব। আলুনি, নুনের অভাব, দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব, হাভাত, ভাতের অভাব, গরমিল, মিলের অভাব, বিশ্রী, শ্রীর অভাব, নির্বিঘ্নে, বিঘ্নের অভাব। অর্থাৎ বন্ধুরা এগুলো কিন্তু সবগুলোই অব্যয়ীভাব সমাসের উদাহরণ। এরপর দেখো বন্ধুরা, এখানে আমি আবার একটা কথা লিখে রেখেছিলাম, সেটি একটু মিলিয়ে নাও। সদৃশ বা একই ধরনের বোঝাবে বা সমীপে বোঝাবে, এগুলো কিন্তু এই যে সমীপে বা সদৃশ, এগুলো কিন্তু অব্যয়ীভাব সমাসের উদাহরণ। যেমন এগুলোর একটু উদাহরণ দিয়ে নেই আমি তোমাদের সাথে। বন্ধুরা লক্ষ্য রাখো, এখানে লিখে রেখেছি আমি, দেখো উপকূল শব্দে উপকথাটি আছে, অর্থাৎ এই উপ, এবং ব্যাসবাক্যে দেখো উপকূল, কুলের সমীপে, সমীপে উল্লেখ থাকলে সেগুলো অব্যয়ীভাব সমাসের উদাহরণ। উপকণ্ঠ, কণ্ঠের সমীপে, দেখো এখানে সমীপে উল্লেখ রয়েছে, সমীপে, সদৃশ, উপ, এগুলো হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। উপজেলা, জেলার সদৃশ অথবা জেলার ক্ষুদ্র। উপবন, বনের সদৃশ। উপকথা, কথা সদৃশ। উপনদী, নদীর সদৃশ অথবা ক্ষুদ্র নদী। এরপর উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, উদ্বেল বেলাকে অতিক্রান্ত। উচ্ছৃঙ্খল, শৃঙ্খলাকে অতিক্রান্ত। এরপর দেখো প্রতিদান, প্রতিদান দানের সদৃশ। প্রতিচ্ছবি, ছবির সদৃশ। এগুলো কিন্তু অব্যয়ীভাব সমাসের উদাহরণ। বন্ধুরা এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ অব্যয়ীভাব সমাস রয়েছে, এগুলো এখন তোমাদের সাথে আলোচনা করছি। দেখো প্রতিদিন, দিন দিন, এখানে আমি কিন্তু বলেছি দেখো একটি শব্দ বা একটি কথা পরপর দুইবার বা তিনবার উচ্চারণ হবে, অর্থাৎ সেটিকে বলা হয় দ্বিত্ব। এখানে দেখো প্রতিদিন, ব্যাসবাক্যে প্রতিদিনের ব্যাসবাক্য হচ্ছে দিন দিন, অর্থাৎ কথাটি দুইবার উচ্চারণ হয়েছে, দ্বিত্ব হয়েছে। এই যে দ্বিত্ব উদাহরণ হচ্ছে এগুলো। অব্যয়ীভাব সমাসের একটি বিশেষ উদাহরণ হচ্ছে কথাটার দুইবার উচ্চারণ হবে বা তিনবার উচ্চারণ হবে, অর্থাৎ দ্বিত্ব হবে। প্রতিদিন, দিন দিন, হররোজ, রোজ রোজ, অর্থাৎ দ্বিত্ব হচ্ছে, দুইবার করে হচ্ছে। ফি বছর, বছর বছর, এগুলো হচ্ছে অব্যয়ীভাব সমাসের উদাহরণ। বন্ধুরা, এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ অব্যয়ীভাব সমাস রয়েছে যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় দেওয়া হয়। এগুলো হচ্ছে প্রপিতামহ, পিতামহের পূর্ববর্তী, আরক্তিম, ঈষৎ রক্তিম, অনরণন, রণনের পশ্চাৎ, অতীন্দ্রিয়, ইন্দ্রিয়কে অতিক্রান্ত, ইন্দ্রিয়কে অতিক্রান্ত। বন্ধুরা, আজকের এই ছোট লেকচারে আমি চেষ্টা করেছি তোমাদের সাথে সমাসের গুরুত্বপূর্ণ টপিক অব্যয়ীভাব সমাস নিয়ে বিস্তারিত আলোচনা করার। এই ভিডিওতে আশা করছি যে কয়টি উদাহরণ দিয়েছি এগুলো যদি তোমরা মনে রাখতে পারো, আশা করছি সকল পরীক্ষাতে তুমি সাকসেসফুল অ্যান্সার করে নিতে পারবে। এবং ভিডিও শেষে এগুলো অবশ্যই তোমরা নোট করে রাখবে, এগুলো তোমাদের আজীবন কাজে দেবে। সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।